এবার বাংলা ভাষায় কথা বলার অপরাধে হরিয়ানায় আটক রায়দিঘির একই পরিবারের চার পরিযায়ী শ্রমিক। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার মথুরাপুর 2 নম্বর ব্লকের কৌতলা তেঁতুলতলা এলাকার বাসিন্দা রমেশ হালদার এবং তার ভাই সুকান্ত হালদার সংসারের অভাব অনটনের জ্বালায় প্রায় 2 মাস আগে সপরিবারে হরিয়ানার গুরুগ্রাম এলাকায় পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন। তাদের সঙ্গে ছিলেন তাদের বৃদ্ধা মা, স্ত্রী, সন্তান, এমনকি রায়দিঘির বাসিন্দা বোন ও ভগ্নিপতি, সব মিলিয়ে মোট ৮ জন। অভিযোগ উঠেছে, গুরুগ্রামে তাদের তদন্তের নামে একই ঘরে আটকে রাখা হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই রায়দিঘি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং স্থানীয় বাসিন্দারা প্রশ্ন তুলেছেন, বাংলা বলা কি অপরাধ? হিন্দি ভাষী দেশে বাংলা বললে কি আটক পড়তে হবে? রমেশের আত্মীয় পরিজন এবং এলাকার পঞ্চায়েত ও জেলা পরিষদের সদস্যরা অভিযোগ করেছেন যে পরিবারটির কাছে তাদের ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি ছেলে মেয়েদের জন্ম সার্টিফিকেট, সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র থাকা সত্ত্বেও গুরুগ্রামের তদন্তকারী অফিসাররা তাদের কোথাও বাইরে বেরোনোর অনুমতি দেননি। এর ফলে গত 4 দিন ধরে তারা সেখানে এক প্রকার বন্দি অবস্থায় রয়েছেন। তাদের ফিরে আসার প্রবল ইচ্ছে থাকলেও তারা ফিরতে পারছেন না। রমেশ হালদারের পরিবার এখন গভীর আতঙ্কে রয়েছেন, কারণ তারা জানেন না আদৌ তাদের বাংলায় ফেরত পাঠানো হবে নাকি সেখানেই কাজ করে যেতে হবে। এই অমানবিক ঘটনা সম্পর্কে জানার পর রমেশের আত্মীয় এবং পঞ্চায়েত সদস্যরা দ্রুত স্থানীয় সাংসদ, বিধায়ক ও প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের অবহিত করেছেন। তাদের ক্ষোভের সঙ্গে দাবি, হিন্দিভাষী লোক বাংলায় এসে যদি স্বাচ্ছন্দ্যে হিন্দি কথা বলতে পারে এবং ঘুরে বেড়াতে পারে, তাহলে বাংলা কথা বলা মানুষ হিন্দি এলাকায় গিয়ে কেন স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে না? এই প্রশ্ন বাংলা ভাষী মানুষের মৌলিক অধিকার এবং পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন তুলেছে। অন্যদিকে এই ঘটনার বিষয়ে বিজেপি মথুরাপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি সুনির্মল দাস একটি ভিন্ন সুর ধরেছে। তার অভিযোগ, শাসক দল 2026 সালের বিধানসভা ভোটের আগে ভোট পেতে নতুন নাটক শুরু করেছেন। যে ঘটনাগুলো দেখানো হচ্ছে সেগুলো নাটক, সবই শাসক দলের পরিকল্পনা। তার এই মন্তব্যে বিতর্কের জন্ম দিয়েছে এবং স্থানীয় রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। যে কোনো রাজনৈতিক তর্ক বিতর্ক ছাপিয়ে এই মুহূর্তে রায়দিঘির কৌতলা তেঁতুলতলা এলাকার বাসিন্দাদের একটাই প্রার্থনা, আটকে পড়া পরিবারটি যেন দ্রুত নিরাপদে বাড়ি ফিরে আসতে পারে। এই ঘটনা আবারও পরিযায়ী শ্রমিকদের অরক্ষিত জীবন এবং বাংলার ভিন্নতার কারণে সৃষ্ট বৈষম্যের চিত্র তুলে ধরছে।
হ্যাঁ, আমি ওই মিস্ত্রিপাড়া বয়গলি থেকে জেলা পরিষদ মেম্বার উদয় বলছি, উদয়দা বলছি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, উদয়দা বলো। আমি তেঁতুলতলা থেকে সেই কবির ছিল না, ওনার ছেলে বলছি।
ও আচ্ছা, এখন বাবারা কোথায়, ওখানে আছে সব?
না, আমার বাবা তো মারা গেছে। তা সেই আমি, মা আর আমার বউ, তারপরে আমার ভাই করে আমরা গুড়গাঁওতে এসেছি, হরিয়ানা। আগে ছিলাম, আর এই আমাদের উল্টো রথ হয়ে যেতে তারপরে আমরা আবার এখানে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 20 দিন মতো হচ্ছে আমরা আসলাম এখানে, এসে দেখতে পাচ্ছি এই ঝামেলা শুরু হয়ে গেছে।
আচ্ছা।
সে মানে দাদা এখানে সেই আধার কার্ড টাধার কার্ড দেখাচ্ছি, আধার কার্ড, তারপর রেশন কার্ড, এটা ওটা ডকুমেন্টস যাবতীয় সব তো নিয়ে চলে এসেছি।
আচ্ছা।
আসার পরে এইগুলো দেখাচ্ছি, দেখেই মাত্র বলছে, বলে আরে এ তো দিদি নে সব झूठ बना दिया, सब भुओ बना दिया, ये नहीं चलेगा, ये अभी फेंक दो।
আচ্ছা।
अभी जो थाना में तुम लोग रहता, মানে আমাদের যে রায়দিঘি থানায়, ওই থানার একটা কাগজ পুরো ডকুমেন্টস লাগবে, পারফেক্ট।
হ্যাঁ। আচ্ছা।
পারফেক্ট একটা কাগজ লাগবে যে হ্যাঁ এই থানার আমার আন্ডারের লোক, অসুবিধা নেই, ঠিক আছে, এরা ভারতীয় নাগরিক, এইভাবে একটা প্রমাণপত্র লাগবে থানায় থেকে।
আচ্ছা। আচ্ছা।
আর স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট লাগবে।
আচ্ছা। সেটা
তারপরে এবার
ঠিক আছে। আর বলছি ওখানে কি কোনো উল্টোপাল্টা করছে তোমাদের সঙ্গে যারা ঝড়ঝাটি বাড়িতে?
হ্যাঁ, না না, বাড়িতে এসেছিলো দিল্লি থেকে কিছু স্টাফ এসেছিলো, আর আমাদের এখানকার হরিয়ানার পুলিশ এসেছিলো, কটা স্টাফেরা এসেছিলো, এসে ধমক টমক দিচ্ছে। আর আমরা আছি কিছু মুসলমান লোকের সঙ্গে আছি তো, বেশিরভাগটা নদিয়া, আমাদের ওখানকার মধ্যে আমরাই শুধু একাই আছি, মানে এক ঘরেরা, দু তিন ঘরেরা আছি আমরা।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, বাদ বাকি সব মানে নদিয়ার আর মালদার লোকেরা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবার ওদের ওপরে বেশি টার্গেট করছে, আর তা সত্ত্বেও এবারে কে মালদার আর কে নদিয়ার আর কে দক্ষিণ চব্বিশ পরগনা এটা দেখছে না, এসে সব একদিক দিয়ে চেক করছে আর ধমক দিচ্ছে।
আচ্ছা, মনে হয় বাংলাতে বাঙালি দেখলে বাংলা ভাষায় কথা বললেই ওরা ইয়ে করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাংলা ভাষায় কথা বললে হচ্ছে, আর প্লাস হচ্ছে তোমার কথা বলতে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা আমাদের তো বাড়িতে এসেছিলো, এসে আধার কার্ড এটা ওটা দেখলো, দেখে টেকে নিয়ে তারপরে বলছে, বলে দিদি সব ভুলভাল বানিয়েছে, এগুলো সব ডুপ্লিকেট, সব চলবে না।
আচ্ছা। হ্যাঁ।
দেশের লোক নয়, ওরা এখানকার জন্মস্থান, ওরা এইখানটা ওদের বাপ ঠাকুরদা ওদের পুষো পুষি এখানকার লোক। ওরা এবার দুঃখে ভিকে যাইলা কাজে গেছে, এখানটা অটো চালাতো, অটোর কোনো ইনকাম নেই। আগে গেছিলো, ফের আবার কাজকর্ম করে ঘরটর করে দেনা টানা পড়েছে, গিয়ে আবার ফের বল দিন কত কাজ টাজ করে দেনা পাওনা টানা শোধ করি করে আবার আসবো আর বলে ওই গেছে।
আপনারা খবর পেয়েছেন যে ও আটকে রেখেছে?
হ্যাঁ, আটকা পড়েছে, অনেক লোকে নাকি ধরে নিয়ে গেছে, এরকম আমরা খবর পেলাম।
এইখানে এত মানুষ জমা হওয়ার কারণ হচ্ছে রমেশ হালদার, তার বাড়ি এইটা। সে 6 জুন বা আমাদের 6 জুলাই হরিয়ানার গুরগাঁও গ্রামেতে কাজে যায় অভাবের জ্বালায়। গিয়ে এখন আমরা এই 3-4 দিন হচ্ছে শুনতে পাচ্ছি যে তারা আটক হয়ে আছে বাংলা বলার কারণে। এইখানকার এমএলএ, জেলা পরিষদের সদস্য, ব্লক সভাপতি ও আমাদের সংসদ বাপি হালদারকে আমরা জানিয়েছি, তারা যথাযথ চেষ্টা চালাচ্ছে তাদেরকে যাতে সেইখান থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনা যায়,
আপনি কি বলবেন পঞ্চায়েত সদস্য হিসাবে?
তারা যাতে বাড়ি ফিরে আসতে পারে তাদের কাছে এই আশাটাই রাখি আমি। যদি বাংলা বলা অপরাধ হয় তাহলে আমাদের কলকাতা থেকে এসেও তো অনেক বিহারি, হিন্দুস্তানি তারা তো হিন্দিতে কথা বলছে, বা অন্য মুম্বাই থেকে দিল্লি থেকে এসে তারা তো হিন্দিতে কথা বলছে, তাদের কি আমাদের সরকার তাদের উপরে কি কোনো রকম অত্যাচার করেছে?
আপনারা তো দেখছেন যে সারা ভারতবর্ষ জুড়ে বাংলার শ্রমিকরা যারাই মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, হরিয়ানা যেখানেই যাচ্ছে তাদের বাংলায় কথা বলে বলে তাদের উপর নির্মম অত্যাচার করা হচ্ছে, তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাদের আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কাগজ দেওয়া সত্ত্বেও তাদেরকে বাংলা কথা বলে বলে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে এখান থেকে ডিটেনশন ক্যাম্পে রেখে সেখান থেকে বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে। সেই রকম আমাদের মথুরাপুর ২ নম্বর ব্লকের কৌতলা অঞ্চলের আমাদের তেঁতুলতলা গ্রামের বয়ারগদি পোস্ট অফিস আমার এলাকার মধ্যে, সেখানে রমেশ হালদার, সুকান্ত হালদার, হরিদাসী হালদার, এরা সব চারজন দুস্থ পরিবারের মানুষজন। তারা হরিয়ানায় কাজ করতে গিয়েছিল, সেখানে তাদের উপরে পুলিশি জুলুম, দিল্লি থেকে পুলিশের টিম এসেছে এবং হরিয়ানার পুলিশ টিম মিলে তাদের উপরে জোর জবরদস্তি করছে। শুধু বাংলা কথা বলে বলে তাদেরকে বলছে তোমরা বাংলাদেশি। হ্যাঁ, আর আমাদের নেত্রী আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলছে যে আধার card, voter card, ration card এসব বাংলার দিদি সব ভুয়োভাবে তৈরি করেছে। এটা কোনোদিন ভুয়ো হয় আমাদের জানা ছিল না, কারণ ভোটার কার্ড তৈরি হয় নির্বাচন কমিশন দ্বারা, সেটাই আমরা জানি। সুতরাং এখন তারা খুব খারাপ অবস্থার মধ্যে আছে। আমরা ফোনে যোগাযোগ রেখেছি, আমরা স্থানীয়ভাবে যত টাকা সাহায্য করার আমাদের রায়দিঘি থানা থেকে সহযোগিতার হাত বাড়িয়েছে তাদের দিকে। আমাদের স্থানীয় প্রধান, উপপ্রধান এবং আমাদের ব্লক প্রশাসন, আমরা সবাই মিলে কাগজপত্র রেডি করে পাঠানো হচ্ছে। আমাদের সাংসদ বাপি হালদার তিনিও চেষ্টা করছেন তাদের সঙ্গে কথা বলার, এবং আমাদের সর্বোপরি আমাদের অভিষেক ব্যানার্জির দপ্তরেও জানানো হয়েছে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অফিসেও জানানো হয়েছে। খুব তাড়াতাড়ি নিষ্পত্তি যদি না হয় তাহলে আগামী দিন, আগামীকাল থেকে যে আমাদের গতকাল থেকে যে ভাষা আন্দোলন শুরু হয়েছে, যদি সমস্যার সমাধান না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
পশ্চিমবঙ্গের তৃণমূল পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার ও সেই সরকারের প্রতিনিধিরা বর্তমানে একটি নতুন নাটক শুরু করেছে। এই 15 বছর সময়কালে মানুষকে এত বিপদের মধ্যে ফেলেছে, উন্নয়নের নাম করে এত তোলাবাজি, এত রাহাজানি, এত লুট চালিয়েছে যে এরা আর 2026-এর নির্বাচনের পূর্বে মানুষের সামনে কোনো ইস্যু নিয়ে যেতে পারছে না। তাই এরা নতুন করে মানুষকে বিভ্রান্ত এবং বিচলিত করার জন্য একটা নতুন নাটক শুরু করেছে। সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের যারা বাংলায় কথা বলে তাদেরকে নাকি সারা ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, বিশেষ করে দিল্লি, হরিয়ানা এইসব জায়গায় বাংলা ভাষায় যারা কথা বলে তাদেরকে বেছে বেছে নাকি হেনস্থা করা হচ্ছে।
কিন্তু বিষয়টি আদৌ তা নয়। বিষয়টি হচ্ছে, আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ, সেখানকার অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে। আবার আমাদের এই পশ্চিমবঙ্গ, এখানকার মানুষও বাংলা ভাষায় কথা বলে। আমাদের দুর্ভাগ্য যে এই সরকারের আমলেই এখানকার বহু মানুষ এবং বহু বেকার যুবককে বাধ্য হয়ে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যেতে হয়েছে। এখন যদি আমরা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের খুঁজে বের করতে হয়, তারাও বাংলা ভাষায় কথা বলে। ফলে তাদেরকে খুঁজে বের করার জন্য সারা ভারতবর্ষ জুড়ে এসআইআর চলছে এবং সেটা আগস্ট মাসে আমাদের পশ্চিমবঙ্গেও শুরু হবে। সেই শুরুর পূর্বে আতঙ্কিত।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.